মাটির বাড়ি মাটি খাবে, কিসের কর বাসনা, মরণ প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। হাইরে এ দুনিয়ায় আশা মিটবে না। মাটির বাড়ি, মাটির বাড়ি, মাটির ঘর, কিসের কর বাসনা, মরণ তোমার গুছিয়ে নিবে, আশা মিটবে না। সত্যিকারের মরণ যখন আমার আশা চলে যাবে।
ওয়াসিকুল শেখ।
মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পর করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পর করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। সত্যিকারে যেদিন মরণ পাখি আমার কাছে চলে আসবে, আমি পৃথিবীতে চলাফেরা করেছি, আমার গাড়ি আজকে চলছে, আমি আজকে কথা বলছি, আপনারা বসে আছেন, আমি কথা বলতে পারবো না, আপনারা বসে থাকতে পারবেন না, আমার জীবনটা থেমে যাবে। তো থেমে গেলে হবে না। আমরা পৃথিবীতে টাকা পয়সা নিয়ে আমরা চলাফেরা করলাম, সংসার করলাম, সব কিছু করলাম। যেদিন আমার মত হয়ে যাবে, যেদিন আমার কবরে আমাকে নিয়ে যাওয়া হবে, সেই দিনই আমাকে সাদা কাপড় পরিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার সাথে কি যাবে গো? আমার সাথে জীবনের কীর্তন কর্মটা যাবে, তাছাড়া কিছুই যাবে না, যাবে না, যাবে।
আমিন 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 সুম্মা আমিন। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। ওগো দয়াল রহমান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে, তুমি আমায় রুজি দিয়ে বাঁচাও আমার প্রাণ। ওগো দয়াল রহমান, আমি গাহি যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা, রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি আমায় দিলে আলো। আরো দেখে আরো দেখি হোসেন ভাই এখানে আসিয়া।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরে কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আজকে সূরা মুনাফিকুন সূরা নম্বর 63, 8 নম্বর, 10, 11 এই দুটি আয়াতকে কেন্দ্রবিন্দু বেঁধে রেখে আজকের আলোচনা আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
আমি তোমাদেরকে যে রিজিক দিলাম, আমি তোমাদেরকে যে রুজি দিলাম, ওয়ানফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়া রিজিক থেকে। কবে খরচ করবে? মিন ক্বাবল আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার আগে আগে।
তিনি বলছেন যে ওয়ানফিকু, খরচ করো, এটা আয়াত কোরআনের। মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়া রিজিক থেকে খরচ কখন করবে? মিন কবলে, কবলে মানে প্রথমে, এটা কোন আয়াত? মৃত্যু আসার আগে। কেন এই কথা বলা হলো? আল্লাহ পাক করে কেন বললেন যে তোমার মৃত্যু আসার আগে আগে আমার কথা খরচ করো? কারণটা কি? একটা হাদিস বলে বুঝতে পারবেন কারণটা কি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তাবিউল মাইয়াতা সালাসুন, মাইয়াতকে অর্থাৎ মৃত্যু ব্যক্তির লাশ যখন কবর নিয়ে যাওয়া হয় তখন তার সাথে তিনটি বস্তু যায়। নাম্বার 1, আহাল আহাল যাবে। আহাল বলতে বোঝানো হলো পৃথিবীর বুকে আপনার গ্রামের সুবিতলা গ্রামের আব্দুর রহমান মারা গেছে, তার জানাজা বাড়ি থেকে বের হয়ে গেছে, তার সাথে গ্রামবাসী ইসলামপুর ভাইজানেরা তাকে সাথে করে মাটি দিতে যায়, তারা তারা জানাজা পড়লো, যারা তারা জানাজা পড়লো তাদেরকে আহাল বলা হলো। দ্বিতীয় নম্বরে এবং তার মাল যাবে গো। মাল বলতে বোঝানো হলো আপনার পূর্বে বাসনা গেছে, আপনার সাথে খাট যাচ্ছে, অতএব মেয়াতের সাথে মেয়াতকে যে খাটে নিয়ে যাওয়া হয় সেই খাট, সেই কাঁথাটা হলো তার মাল। তৃতীয় নম্বরে এবং তার সাথে আমল যাবে। আমল বলতে বোঝানো হলো পৃথিবীর বুকে দুনিয়ার জগতে থাকাকালে আপনি পৃথিবীতে 20 বছর, 22 বছর, 80 বছর সময় পেয়েছিলেন। এই সময়ের ভেতরে আপনি যে কর্মটা করেছেন, ভালো অথবা মন্দ, ভালো করলে ভালো যাবে, মন্দ করলে মন্দ যাবে। এই তিনটি বস্তু প্রতিটা মাইয়াতের সাথে কবরস্থান পর্যন্ত যায়। আবার নবীজি বলেন, ইয়ারজিউ ইসলামে আহলুহু ওয়া মালুহু, ইয়ারজিউ মানে হলো ফিরে আসবে, ইসলামে মানে হলো দুই, আবার কবরের জগৎ থেকে দুইটি বস্তু ফিরে চলে আসবে। ইয়ারজিউ ইসনান আহলুহু ওয়া মালুহু, দুটি ফিরে আসবে, আহাল চলে আসবে। যতগুলো ভাই জানেরা মাটি যেতে গিয়েছিল, জানাজা পড়লো, কাফন দাফন করলো, এরা ফিরে চলে আসবে। ওয়া মালুহু, তার মাল চলে আসবে, পাসনা চলে আসবে, কাঁথা চলে আসবে, খাট চলে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদ, একটা বাকি থেকে যাবে গো, সেটা আর কোনো দিন ফিরে আসবে না, সেটা হলো তার জীবনের কৃত কর্ম।
হাদিস থেকে কি বুঝতে পারলাম?
মাইয়াতের সাথে তিনটা বস্তু কবরস্থান পর্যন্ত যাবে, যাওয়ার পর আবার দুটি ফিরে আসতে, বাকি থাকবে একটাই, সেটা কি থাকবে? কৃতকর্ম। কৃতকর্মটা বলতে কি বোঝানো হলো? পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে আপনি যে সময়টুকু পাচ্ছেন মৃত্যুর আগা পর্যন্ত আপনি যতগুলো কর্ম করেছেন, যতগুলো কাজ করেছেন, ভালো হলো মন্দ, প্রত্যেকটা মাঝে আপনার কর্ম, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ যাবে, সেটা আপনার সাথে যাবে। যার জন্য আল্লাহ পাক কি বললেন?
যার জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে যে রুজি দিলাম, আমি তোমাদেরকে যে রিজিক দিলাম, আমার দেওয়া রিজিক থেকে ওয়ান থেকে খরচ করো, খরচ করো বলতে দান করো। কোথায় দান করবে? মসজিদে দিবে, মাদ্রাসায় দিবে, এতিমকে দিবে, অসহায়কে দিবে। কখন দিবে? মিন ক্বাবলি ইয়াতি আহাদাকুমুল মাউত, মউত আসার আগে আগে।
এখানে কারো প্রশ্ন হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অর্থ কিভাবে দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো হাড় ভাঙা পরিশ্রম করে মেহনত করে আমরা জমি ক্রয় করলাম, বাড়ি নির্মাণ করলাম। শুধু তাই নয়, আমরা নিজের স্ত্রী ছেলে মেয়েকে বাড়িতে রেখে প্রবাসে আমরা থাকি, বিদেশে থাকি, বিদেশে থেকে আমরা কষ্ট করে মেহনত করে আমরা ইনকাম করি, আল্লাহ কেমন দিল? এটা প্রশ্ন কারো হতে পারে। যাদের এটা প্রশ্ন তাদের উদ্দেশ্যে একটা আমি উত্তর দিচ্ছি, একটু পিছনে তাকিয়ে রাখেন। পিছনে বলতে
বন্ধু আমার, আপনি যখন আলমে আরশাতে ছিলেন, অর্থাৎ মায়ের পেটে ছিলেন, তারপর আলমে দুনিয়ার বুকে আপনার পদার্পণ হলো। আপনি যখন পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার পর আপনার সাথে জমি আসেনি, জায়গা আসেনি, জীবের পোশাকটা আসেনি, কিছুই আসেনি। আপনি নগ্ন দেহে খালি হাতে পৃথিবীতে এসেছিলেন। তাই একজন কবি বলছেন, শূন্য হাতে এসেছিলেন হবে, আবার শূন্য হাতে চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি কিছুই যাবে না। সত্যিকারে পৃথিবীতে আমি শূন্য হাতে এলাম, খালি হাতে এলাম, কিছু আসেনি। আবার যখন পৃথিবীকে সকলই ঘটাবো, আবার আমাকে খালি হাতে যেতে হবে। যেই মতো পৃথিবীতে এসেছিলাম শূন্য হাতে, অনুরূপ ভাবে আবার আমাকে এই পৃথিবী ছেড়ে শূন্য হাতে যেতে হবে। এটা কবি বলেছেন কবির ভাষায়, কবি বলেছেন কবির ভাষায়। কিন্তু বিষ্ণু বলেন, বিষ্ণু বলেছেন উম্মতেরা রে, না না না, পৃথিবীতে খালি হাতে এসেছিলাম, দুনিয়া যখন ছাড়ব তখন আমার সাথে একটাই বন্ধু যাবে, একটাই বন্ধু। সে বন্ধুটা কি আমি আপনাদের সামনে একটু পরে বলবো ইনশাআল্লাহ।